তলোয়ার কই, তলোয়ার?
সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। কাব কার্নিভাল রাজ্যের খোলাফায়ে রাশেদিন, উজিরে নাজির, কাব স্কাউট দরদি, প্রজাপতি, প্রজা দরদি, ভূপতি, নৃপতি রাজ দরবারের পদার্পণ করছে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। রাজামশাই উপস্থিত হলে সমস্বরে আমরা বলবো, রাজামশাই জয় হোক। সবাই বলো, রাজামশাই জয় হোক, রাজামশাই জয় হোক, রাজামশাই জয় হোক, রাজামশাই জয় হোক, রাজামশাইয়ের জয় হোক। এবার কাব কার্নিভাল উপলক্ষে রাজামশাই তার অভিব্যক্তি ব্যক্ত করবেন। আপনারা সকলে মনোযোগ সহকারে ওনার নির্দেশনাগুলো শুনবেন। ধন্যবাদ।
মন্ত্রী মশাই, আমার এই কাব কার্নিভাল রাজ্যে আমার সামনে দণ্ডায়মান খুদে অনেক শিশুকে আমি লক্ষ্য করছি, তাদের বেশ আনন্দে উৎফুল্ল তাদের মনে হচ্ছে। এর হেতু কি মন্ত্রী মহোদয়?
আপনি অভয় দিলে আমি বলতে পারি রাজা সাহেব।
শহরে সাবধানে কথা বলো,
জয় হোক আমাদের রাজা মশাইয়ের। আজকে এরা কাব কার্নিভালের জন্য প্রস্তুতি নিয়েছে জনাব, যার কারণেই এদের মনে এত উৎফুল্লতা এবং এরা এত মানে সুন্দর সুন্দর সাজে সজ্জিত।
ধন্যবাদ, তোমরা এত সুন্দর আয়োজন করেছ, এর জন্য আমি তোমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার সামনে ওহে সুপ্রিয় কাব শিশুগণ, তোমাদের জয় হোক, তোমাদের জয় হোক, তোমাদের জয় হোক। আমি খুব আনন্দিত, তোমরা বেশ উৎফুল্ল চিত্তে আমার সামনে দাঁড়িয়ে আছো। তোমাদের দেখে আমি মুগ্ধ, তোমাদের খুব ভালো লাগছে। আজ শুধু এই কার্নিভাল নয়, তোমাদের মনে রাখতে হবে এই কার্নিভালে তোমাদের যা করতে হবে, আমাদের সৃষ্টিকর্তার প্রতি তোমাদের কর্তব্য পালন করতে হবে, ঈশ্বরের প্রতি কর্তব্য পালন করতে হবে, আল্লাহর প্রতি তোমাদের কর্তব্য পালন করতে হবে, দেশের প্রতি তোমাদের অনুগত থাকতে হবে। আজ তোমরা যা করছো আমার মনে হয় তোমরা খুব উত্তেজিত। তোমরা যথাসাধ্য চেষ্টা করবে তোমাদের নিজেকে উজাড় করে দিতে। আমার প্রিয় কাব শিশুগণ, আমার প্রিয় বন্ধুগণ, তোমাদের আমি আরো বলছি, তোমরা শুধু আজকে এই খেলাধুলা ক্রীড়ানক কার্যক্রমেই নিজেকে ব্যস্ত রাখবে না, এর মধ্য দিয়ে নিজের প্রতিভাকে প্রকাশ ঘটাবে, বিকশিত করবে। আজ আমার এই কার্নিভাল রাজ্যকে তোমরা মুখরিত করে রাখবে। তোমাদের আজকে এই টিম ওয়ার্কের আজ তুলে ধরার সব থেকে শ্রেষ্ঠ সময়। আমি প্রত্যাশা করছি তোমরা সকলে বিজয়ী হবেই। তারপরেও মন্ত্রী মহোদয়, আমি একটু লক্ষ্য করছি কেন যেন সকলে এদিকে আমার পাশে এই কয়েকজন প্রজাকে লক্ষ্য করছি, এদের কেমন যেন ভারাক্রান্ত হৃদয়ে এরা সকলে দাঁড়িয়ে আছে। এর কারণ কি মন্ত্রী মহোদয়?
আমি খুব ভয় পাচ্ছি জনাব, আপনি সাহস দিলে বলবো জনাব।
তুমি নির্ভয়ে বলো,
এরা যদিও কার্নিভালের জন্য এত সজ্জিত, এরপরেও এরা সঠিকভাবে খাবার খেতে পারতেছে না জনাব।
কেন পাচ্ছে না মন্ত্রী মহোদয়?
এখানে একটি বড় সমস্যা জনাব।
সমস্যা খুলে বলো।
আমাদের মহারানী এত এতই বেহাপনামূলক খরচাদি করতেছে ইদানিং, যার কারণে আমাদের রাজকোষ শূন্য জনাব।
এই বার্তা তুমি কেন আগে আমাকে জানাওনি? কোথায় কোথায় দারোয়ান, কোথায় কোতোয়াল? আমার রাজরানীকে এই কারাগারের অন্ধকূটে নিক্ষেপ করো। আর আর আজকের এই আর কি কি কারণে এত আমার প্রজারা আজ নিস্তেজ হয়ে আছে, এটি তোমাকে বলতে হবে।
জি জনাব, আপনি তো জানেন গত বছরের বন্যায় আমাদের অনেক প্রজার বাড়িঘর ডুবে গিয়েছে। তারপরে খরায় তাদের আবাদ বাড়ি কোনোভাবেই ফসল ফলাদি করতে পারেনি জনাব। এরপরে তাদের বাড়িঘর ডুবে যাওয়ায় তাদের স্বাস্থ্যকর লেট্রিন নাই জনাব, স্যানিটেশন ব্যবস্থাপনা তাদের বাসায় নেই জনাব। আবার তারা সঠিকভাবে খাবার খেতে না পারার কারণে তাদের মন আজকে এত ভারাক্রান্ত জনাব।
আমি খুব লজ্জিত। আমার প্রজাগণ, তোমরা আমাকে ক্ষমা করবে। আমি তোমাদের আজ এই ভিতরের খবর আমি তো জানি না, আমাকে জানতে দেওয়া হয়নি। আজ মন্ত্রী মহোদয়, এই অবস্থা থেকে নিরসনের কি ব্যবস্থা আছে তুমি চিন্তা করো, আর অর্থমন্ত্রীর সাথে একটু কথা বলে এই সিদ্ধান্ত নাও।
আমাকে প্রথমে আপনি মাফ করবেন জনাব, আপনি 10-12টি রানী নিয়ে যে ব্যস্ত, আপনাকে কখন আমি এই অবস্থা জানাবো জনাব?
নির্ভয়ে বলবে মন্দিরে, না হলে গড় যাবে।
যাই হোক, আপনি সাহস দিলে আমি এর একটি পরিত্রাণের উপায় খুঁজে বের করার চেষ্টা করতেছি জনাব।
হ্যাঁ, তুমি যে অভিযোগ করেছ সত্যি সত্যি আমি লজ্জিত। আজ এই পরিত্রাণের উপায় তুমি নির্ভয়ে আমার সামনে তুলে ধরো।
আমাকে একটু ভাবার সুযোগ দেন জনাব।
হ্যাঁ, তুমি ভেবে চিন্তেই বলো। না না না, তোমার এই সিদ্ধান্ত আমি একমত হতে পারছি না। এর থেকে কি উত্তম সিদ্ধান্ত আছে সেটি তুমি ব্যক্ত করো মন্ত্রী।
আপনি তাহলে আর একটু সময় দেন জনাব।
না, এটাও আমার ভালো লাগলাম না, এটিও উত্তম প্রস্তাব নয়। আরও চিন্তা করো, তুমি আমার পরিষদের সাথে কথা বলে উত্তম একটি সিদ্ধান্ত নিয়ে আসো।
তাহলে আর একটু সময় দেন জনাব।
সময় তোমাকে দেওয়া হলো।
জনাব, আমি শেষ যে উপায়টি খুঁজে পেলাম,
আজ বলো বলো বলো, খুলে বলো।
আমরা কি আমাদের প্রজাগণদের বাণিজ্যে পাঠাতে পারি?
উত্তম প্রস্তাব
তাহলে আমরা তাদের বাণিজ্যে পাঠানোর ব্যবস্থা করি জনাব।
অবশ্যই তুমি করবে, কিন্তু আজকে এরা যে বাণিজ্যে যাবে, এদের তো হাতে কোনো রাজকোষ নাই, এদের কোনো মূলধন নাই। এদের মূলধন যে দিতে হবে, তুমি আমার রাজ্যের যে অর্থমন্ত্রী আছে ওর অর্থমন্ত্রীর সাথে কথা বলে এদের অর্থ প্রদানের ব্যবস্থা করো।
অর্থমন্ত্রী নিজেও এই রাজ্য ছেড়ে পালিয়েছে জনাব। তার কাছে সর্বশেষ যেটুকু ছিল সেটুকু আমার কাছেই আছে। আপনি হুকুম দিলে আমি তাদের কাছে সেইটুকু দিতে পারি জনাব।
যাও, আর আমার পক্ষ থেকে আমি দিলাম তাদের এই স্বর্ণ মুদ্রা। এই মুদ্রা দিয়ে তারা রাজ্যে বিভিন্ন আশেপাশের রাজ্যে ব্যবসা বাণিজ্য করে অর্থ জোগাড় করে নিয়ে আসবে, যেই অর্থ দিয়ে আমরা রাজ্যে এই সমস্যা আমরা মোকাবেলা করব।
জয় হোক রাজামশাইয়ের জয় হোক, জয় হোক রাজামশাইয়ের জয় হোক,
জয় হোক রাজামশাইয়ের জয় হোক।
মুদ্রা দুর্নীতি করলে আপনার গর্দান যাবে, আপনার 6 মাসের ফাঁসি হবে।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে মন্ত্রী মহোদয়, যেন স্বচ্ছতার ভিত্তিতে সবকিছু বিলি বন্টন করা হয়।
রাজকোষের অবশিষ্ট এই আমাদের অর্থ আমাদের প্রজাগণের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যে গ্রুপে ভাগ, আমরা কি আলাদাভাবে আছি?